তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? I hope কি তোমরা অনেক বেশি ভালো আছো। তো আজকের এই গেম প্লে ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি ক্রেজি ওয়াইফ। তো আসলে কি হয়েছে ঘটনাটা শোনো। সকালবেলা আমি ঘুমে থেকে উঠে দেখি কোনো মানে রান্না বান্না হয় নাই। তো আমি আমার ওয়াইফকে বললাম যে যাও গিয়ে রান্না করো। ও ওর আসলে কি হয়ে গেলো বুঝলাম না। ও আমাকে ও আমাকে এনে এখানে বন্দি করে দিয়েছে এবং বন্দি করে ও ওইখানে ভাই প্যান ট্যান নিয়ে ঘুরতেছে আমাকে মারার জন্য। ভাই আমি জানি না, আমি আমি আমাকে এখানে বন্দি করেছিল এবং আমি এখানে চুপটি করে বসে আছি এতক্ষণ। কিন্তু এখন ভাবলাম যে আর বসে থাকলে চলবে না, এটার প্রতিবাদ করতে হবে। কেন ভাই আমরা পুরুষ মানুষ, আমরা কেন পাক মানে রান্না করে খাবো? তা যাই হোক ভাই, যাই হোক, আবার দেখুন এখানে পাখা দিয়ে গেছে যাতে গরম লাগলে আমাদেরকে আমরা মানে ঠান্ডা হতে পারি। তো বুঝতে পারতেছো। আর এইখানে একটা, এটা কি এখানে? ও আচ্ছা আচ্ছা, এইখানে আমরা লুকাতে পারবো, জাস্ট ভালো একটা জিনিস। তো আমরা এখন চলে যাব আমাদের উপরে, আমাদের রুমের ভিতর। ভাই আমি জানি না আমার ক্রেজি ওয়াইফ কতটা ক্রেজি। ক্রেজি ওয়াইফ মানেটা হচ্ছে হচ্ছে মানেটা হচ্ছে পাগল ওয়াইফ আর কি, এরকম কিছু একটা। তো ভাই আমি কিন্তু ভাই বুঝতেছি না, এটা তো ভাই কোনো কি একটা রুম যে, এই তো এইটাই হচ্ছে সেই ক্রেজি ওয়াইফ। ভাই আমি এখানে লুকাচ্ছি, ওই যে ওই যে দেখতে পারতেছেন পেন নিয়ে এগোচ্ছে, ভাই আমাকে দেখে নিয়েছে। আরে ভাই বুঝতেছি না আজকে ভাই সব গেমেই আমাকে মানে একে একে সবাই সবাই মারতেছে। তো এটা হচ্ছে ডে টু, এখানেও গ্র্যানি টাইপের মনে হয় পাঁচটা আমার পাঁচ দিনের মতো থাকে। তো আমি একটা ভাই এখানে কি কোনো ট্র্যাজিক বা কোনো কিছু ইউজ করা যাবে নাকি আমি জানি না ভাই। আমি এখন ডাইরেক্ট চলে যাব এইদিকে, এদিকে গিয়ে ভাই দর দরজাটা লাগিয়ে দিই, তাহলেই তো ভাই ঝামেলা শেষ। এ ভাই দরজা লাগিয়ে দিচ্ছি আবার, ও চেন কাটার, এক মিনিট এক মিনিট, আমি আমি চেন কাটারটা কোথায় যেন দেখেছিলাম, মানে যে কোথায় যেন কাজ লাগ, এই তো এই তো চেন কাটার কাজ লাগবে হচ্ছে এইখানে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে বুঝতে পারছি আমি কি হয়েছে। তো ভাই চেন কাটারটা যেখানে কাজ লাগবে ওইখানে এখন একটু মানে সমস্যা হচ্ছে। এই তো ভাই সাউন্ড হয়েছে, এটা কিন্তু ভাই গ্র্যানি টাইপ গেম। তো সাউন্ড হলে কিন্তু ভাই ও তো আর ভাই গ্র্যানির মতো মানে চোখে কম দেখে না, ও ভাই সব কিছু ঠিক আছে। তো আমরা এখন এখানে এসে চুপ করে লুকিয়ে গেছি। আর ওইখানে একটা সাউন্ড করেছিলাম যার জন্য ও আমাকে খুঁজতে চলে এসেছিলো। ভাই এখানে লুকিয়ে থাকলে কিন্তু ভাই পুরুষের পরিচয় দেওয়া মানে বৃথা একদমই। তা ও আচ্ছা চলে গেছে। আর আমরা কি ভাই পুরুষ মানুষ হয়েও বয়ে কি করতেছি। তো এই রুমগুলাতে যদি থাকে নসিব, ভাই আমি আমি এখানে বলি হ্যাঁ কি বলতেছি ভাই, আমি এখানে লুকিয়ে থাকি, দেখি ও আমাকে দেখে কিনা। ওকে চলে গেছে। কি রে ভাই কোন দিকে চলে গেল ভাই আমি বুঝতেছি না। গেম এ নাকি ক্রেজি ওয়াইফ ভাই, এ তো সব কিছুতে একদম মাস্টার মাইন্ড মনে হচ্ছে, সব কিছু ভেবে চিন্তা করতেছে। তো আচ্ছা যাই হোক, আমরা একটা কাজ করি, এইখানে দাঁড়িয়ে না থেকে আবার আমরা চলে যাই উপরে। ভাই রিস্ক নিতে হবে লাইফে। ও ভাই ও আগে ওইদিকে যাক, ওকে চলে গেছে। আমরা একটা কাজ করি, দোতলায় উঠে যাই।
ও রে রে, দেখে নিচ্ছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে। এবার জাস্ট আমাদেরকে লুকাতে হবে যে কোনো একটা ভালো জায়গা দেখে, যেখানে লুকালেও আমাকে খুঁজেই পাবে না। এরকম ঘর তো এখানে নাই। এটা কি? এই hello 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 crazy wife. আরে কি ভাই, গেম একদমই বাজে বাজে কোন। ও ওকে ওকে ওকে, এখানে ভাই লুকিয়ে গেছে। ওকে, ও এখন আমাকে এসে সারাদিন যদিও খুঁজে তাহলে খুঁজে পাবে না। কি বুঝতেছি না ভাই, আমরা লুকিয়ে লুকিয়ে খেলবো না ডাইরেক্ট একদম জাম্প মারবো গেমে? আমরা একদম ডাইরেক্ট গেমে জাম্প করবো এবং গেম থেকে ভাই ওকে মেরে আমরা এখান থেকে তাড়িয়ে দিব। আমার ঘর আমার বাড়ি। না ভাই, বেশি পাকনামি মানে পাকনামি হয়ে গেছে আর কি। রে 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 ভাই, আমি শেষ। আমি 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 এখানে চুপটি করে ভাই কিভাবে ভাই একদম কাটার বাঁকা করে এসে দেখে ভাই, দেখলেই বই করে। এর সাথে ভাই আমাকে কে বিয়ে দিয়েছিল আল্লাহ জানে। তোকে ডে ফোর ক্রেজি ওয়াইফের চারটা দিন আমরা অলরেডি নষ্ট করে ফেলেছি, ওয়েস্ট করে ফেলেছি উইদাউট এনি রিজন। তারপরেও ভাই কোনো কিছু করতে পারি না গেমে। এটা কি ভাই, এটা তো আমরা কিচেনে চলে এসেছি। আর ও যদি ভাই এখানে আসে আমাকে কিন্তু ভাই একদম শেষ করে দিবে। ভাই গেম একদমই বাজে। আমি ভাই সবাইকে একটা জিনিস বলবো ভাই, একদমই ফালতু একটা গেম। এই গেমটা ভাই কেউ ট্রাই করো না। এক এক কথা হচ্ছে ভাই, প্রথম কথা হচ্ছে কন্ট্রোলিং বাজে। মানে এত ওই দেখো ভাই, আমি এতক্ষণ ধরে কিন্তু টানতেছিলাম কিন্তু কোনো লাভই হচ্ছে না। আর ও কোথায় আছে ভাই, আমি তো বললামই তোমাদেরকে আমি মানে সাউন্ড পাই না, যার জন্য ভাই ওকে ও কোথায় আছে আমরা ভাই কোনো কিছু বলতে পারতেছি না। জাস্ট আমাদের ভাগ্যের উপর নির্ভর করে আমরা দৌড়াচ্ছি শুধু। তো I think I think তো ওকে ভাই, ওকে ঠিক টাইম। ওই তো ভাই দেখো ও আমাকে দেখে নাই, ওই দিকে চলে গেছে। একদম ভাই ঠিক টাইমে এসে আমরা এখানে এন্ট্রি নিয়েছি এবং বেঁচে গেছি আর কি। আর ভাই এই কন্ট্রোলিংটার জন্য আমি এই গেমটাকে এক স্টার দিব শুধু ভাই, এক স্টার মাত্র। একদমই ফালতু কন্ট্রোল। আর ভাই এই গেম লেকও করে ভাই, কি বুঝলাম না, এত মানে কম ইয়ার একটা গেম যদি ল্যাক করে তাহলে আর কি বলার আছে, তোমরাই বলো ভাই। আরে ভাই আমি এইটার দিকে একদমই নজর দিচ্ছি না, নিচে আমি জাস্ট উপরের দিকে নজর দিচ্ছি দিচ্ছি ওকে রিলিজ হয়ে গেছে ভাই। আমি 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 আর খেলতেছি না এই গেম, আমি এখন ওর কাছে গিয়ে মারা যাবো, এটাই ভালো আমার জন্য সবচেয়ে উত্তম। এই তো ভাই আসো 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 আসো, মার মার মার, এই এই তো মেরে দিয়েছে, জাস্ট ইজি একটা ব্যাপার। আর ভাই ও আছে না, ও যে একটা চিৎকার মারে আমার একদম মাথা মাথা গরম হয়ে যায়। মানে এটা তোমরা আবার মনে করো না যে আমি এখন শুনতেছি, এটা আমি আগে একটু দেখছিলাম গেমটা, তো এই জন্য ভাই জানা আছে। ও মাঝে মধ্যে একটা চিৎকার মারে যেটা ভাই আমার কাছে এতটা পরিমাণে অ্যানোয়িং লাগে। আর এই তো ভাই এ ভাই মার মার, আমার আর আর মজা লাগতেছে না এই গেম। তো কি এইটা হচ্ছে আমাদের লাস্ট ডে ছিল এবং লাস্ট ডেতে আমরা মারা যাব। ও ভাই আমরা আমাদেরকে বেহুশ করে আবার আগের জায়গায় এসে রেখে দিয়েছে, এইটা ভালো, মারে নাই। আর ভাই গ্র্যানি হলো তো ভাই এখন একদম খালাস করে দিত। তো রাইট গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। কারণ।